হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। চলুন একটা রেসিপি আপনাদের কাছে শেয়ার করি, বরবটি ভাজি। বরবটি ভাজি রেসিপিটার প্রধান উপকরণ হলো বরবটি। কড়াইয়ের মধ্যে প্রথমে সয়াবিন তেল দেওয়া হলো। এখন দেওয়া হচ্ছে কেটে রাখা বরবটি, লবণ ও হলুদ গুঁড়ো, কাঁচামরিচ ও পেঁয়াজ কুচি। এভাবে ছুরির সাহায্যে 2 মিনিট নাড়াচাড়া করতে হবে। এখন অল্প পরিমাণ পানি দিয়ে ঢেকে 15 মিনিট চুলাতে জাল দিতে হবে। 15 মিনিট পরে ঢাকনা খোলা হচ্ছে। রেসিপিটা তৈরি। এই ছিল রেসিপি বরবটি ভাজি। ধন্যবাদ আপনাদেরকে।